এই রাখি, দাঁড়া দাঁড়া, ওই এগুলো খুলে খুলে এটার উপরে রাখি, বুঝছো?
চলতেছে বুঝছো?
তাইলে
ভিডিও কই চলতেছে, ক্যামেরা চালু।
হুম,
এটাও এনে বাইতে দেন, এটাও
এটা ফাড়াই এলাইতাম বাইরে তো। একটার ভিতর আগে সবকিছু ই করো না, ওটার ভিতর ডাইরেক্ট ভিতরে ঢুকো, ভিতরে ঢুকে মুরগি মাখো।
এই তো আছে, একটা আছে না, দাঁড়াও,
পিঁপড়া রে পিঁপড়া,
কামড়াইলে কামড়াও, সমস্যা নেই।
বাবা
পিসটা দেখবেন না, আগে বলছেন ওমা
সব জায়গায় পিঁপড়া।
ঘিরান পাইয়ে তো আরো বেশি হইব।
মিষ্টির গ্রান পাইছে না, এটা শক্ত কা বই,
আমার জুসটা আমার ভালো লাগেনি ভাই।
দুষ্টামি ভালো লাগে। হ্যাঁ
হুম,
হৃদয় আরো সামনে,
দাও না, তোমার শুরু করো।
আইটেম গুলো আছে
ওইটা লো, ওইটা লো।
আমার মুড়ি দিলেই হবে খালি।
মাঝে দিয়ে দেন, সময় নাই কিন্তু।
না না, এটার ভিতর ভাঙ্গি ভাই, নাইলে ওইটার ভিতরে ই করতে পারবো না তো,
এটাকে ভাঙা দেবো তো
ভাঙলে নষ্ট হয়ে যাবো। আগে এটার ভিতরে ভাঙ্গে পরে দেন।
না, না এগুলো ভাঙতে হবে এগুলো, আর এই মুড়িগুলো পরে দিতে হবে, সমস্যা নাই ভাই।
আরে পাগল, এটার ভিতর ভাঙেন,
এটা উপরে রাখেন এটা।
এটার ভিতর ভিতরে ভাঙেন,
বেশি মিষ্টি লাল হয় না অতটা, যতটা ভাবছে ততটা হয় না। হালায় বুড়ে হালার করে ধরাই দিচ্ছে আমাকে।
আর সমস্যা নেই। এটার ভিতরে ভাঙ্গে পরে ওদের ঢালবে না। কি করো হৃদয়?
কোনটা
এগুলো ছবি তোলো,
হৃদয় তুমি কাজ করতে থাকো। এই যে কিন্তু রিবন বলে
রিবন বাস তুমি
স্যারের কোনো
ফোন ছবি তোলে।
দাম নেই এখন।
ছবি বলে বাদ যাবে না, এটি ঢালো
এই ই আনা হয় নাই তো, মেন খেজুর আনা হয় নাই, খেজুরটা আনা হয় বলে কি কি আনবি
ভাই। হ্যাঁ আচ্ছা, তরমুজ আছে না, ফল দুইটা আছে, কলা আছে, কলাটি হৃদয়ের দিকে রাখেন।
যদি একটু খোলো তো,
খোলো গা, এটা খোলা সোজা, এটা খোলো, আমি খুলি। না সিঁড়ি দাও, খোলার কি দরকার আছে, সিঁড়ি দাও।
হ্যাঁ বুঝে না,
আমার তরমুজ কলা মুড়ি দিলেই হবে, আমি তো এগুলা খাইতাম না।
তেল একসের আমি ধরতে পারতেছি না।
দেখছেন এটি অমনি করে বাংলায়
ভাই এগুলো তো সব নিরামিষ,
না, আসলে
খাওয়া যাবে সমস্যা নেই,
খাওয়া যাবে সমস্যা নাই তো, নিরামিষ হয় না।
নিরামিষ। তুমি দেখো এইটি হিসেবে চিনি, চিনি
তুমি ভিডিও করে দেখো,
তুমি এটা খাইতে পারবা তো, এটা কলা আর এমনি খাইতে পারবা,
কলা মুড়ি খাবো সব, এগুলা
এটি চিনি।
পানি খাবা।
খাইতাম না, কারণ এগুলা পেঁয়াজ দেয় তো, এই জন্য আমার সময় ওই এগুলার মধ্যে সবগুলোতে
কোনটা পেঁয়াজ দেয়
হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ দেয় তো, পেঁয়াজ তো পেঁয়াজ দেয়,
পেঁয়াজ দেয়।
খালি?
আরগুলো তো দেয় না তো।
তাছাড়া আরগুলো মানে খাইলে খাই, কিন্তু ওই একসাথে ভাজে তো, এই জন্য খাই না। আমি আগে খাইতাম,
একসাথে বাজে না ভাই।
বল পড়লো।
খাও গাছ তোমরা এগুলো অনেক দিয়ে, তোমরাই লোক আছো তো শেষ করতে পারবে, এগুলো কোনো ব্যাপার না।
তাই তো তুমি তুমি বেগুনই রাখি তোমার লাগে, তুমি বেগুন
আমি বেগুন খাবো না, তুমি দাও গা, আমি খাবো না কোনো, দিয়ে দাও সব।
পানির বোতলটা হালকা একটু দলান, পানির বোতলটা হালকা একটু দিই।
আমি তরমুজ কলা মুড়ি খাবো, এতগুলো মুড়িও লাগবে না, এতগুলো মুড়ি খাইতে পারবা তোমরা।
পাগলামি করে না।
মুড়ি কত টাকা? 10 টাকা করে।
এক পা মুড়ি আনলে এনাফ হতো, 10 টাকা আমাকে বাচ্চা যাইতো।
আর এক পা মুড়ির দাম আছে ভাই এখন।
খাও আরো
এক পা মুড়ি 20 টাকাই,
না 20 টাকা না, 20 টাকা
আরো মাসে গিয়ে আরো
20 টাকা।
30 টাকা,
এই পাগল, 20 টাকা
আধা কেজি 50 টাকা রে ভাই, না জানি কত,
কি জান না, এক কেজি 80 টাকা।
বেশি আরো ভাই।
হুম, আমি নিছি না, দুই তিন দিনই তো নিলাম। খালি হচ্ছে তেলের দামটা নি না, আমি
এগুলো বন্ধু কত টাকা করলে
10 টাকা নিছি।
এখানে কয় টাকা রাখছে?
20 টাকা 60 টাকা করে।
টোটাল
বন্ধু কয় টাকা? 10 টাকা করে না 20 টাকা রে?
এই মানে ইফতারি টোটালি মোটালি সব মিলে 180 টাকা।
এগুলো 180 টাকা।
এই মুড়ি টুড়ি সহ
180, 150,
বাজা পড়ি আর কি।
180, 150, 200, 200, মানে 200-300 টাকা গেছে গা।
আহার বেশি বেশি গেছে, 500 টাকা গেছে।
হ্যাঁ,
এই শোনো, আমরা একটু আমরা ওরা আইলে কিন্তু সব কিছুই হয়ে যেত, খালি মুড়িটা একটু বাড়াই নিলে হয়ে যেত।
আর কি আর লাগতো? আর তো কিছুই লাগতো না।
খেজুরটা লই নাই, খেজুর নিই নাই।
আর সব ঠিক আছে। আর খেজুরটা নিতাম, কুকুর আইছে পিছনে,
ওই
হৃদয় ঢিল মার, নাক মারে ঢিল মারো।
যাও গা দাও, আর কিছু করবে না।
অন্ধকার হয়ে গেলে সমস্যা, কুত্তা মিথ্যা যে অ্যাটাক করতে পারে।
কত
আদান দিছে কি এখনো?
না দিবে আরই, 6টা বাজবে।
বাজছে তো 59।
কত বাজছে?
একটু সময় না, সময় না
আজান দিলে আওয়াজ পাবো না এদিকে।
আদার মনে হয় একে মনে
বাগেন, এটি হৃদয় খাইব না।
এটা খাই, এটা ঢালো না, কি দিছো এটা?
দুই মনে
হ্যাঁ আমি খাবো না, এগুলো ঢালো না, তুমি
ও তুমি তো পেঁজু খাবা না।
তুমি মিষ্টি খাবা না?
সবাই ঢালো না, না ঢালো না, আমি খাইতাম না, আমি
মিষ্টি খাবা না?
আরে এটি দুইটা খাইও ভাই।
কলা মুড়ি খাবো। আরে ভাই ঢালো না ভাই, তুমি
এই
তো এইটা খাইতে পারবে না এটা?
সব দাও গা,
ওর দিন নিরামিষের ভিতর পরে তো।
দাও না তুমি, আমি খাইতাম না।
আচ্ছা থাক থাক,
খাও গা, দাও তোমরা খাও গা, আমি খাবো না, খাও ভাই, দাও, সমস্যা নাই,
তো জেলাপি খাও, জেলাপি তো আর তেলে না, ওই তেলে না,
দাও না তোমরা খাও, আমি খাইতাম না, আমি খাবো।
মুড়ি দিও, দাঁড়া, ওই আজান দিলে দিও। এখন
এটা খুলি দাও না, এটা খুলি দাও,
ও এটা দেওয়া হয় না, খোলো
বুটটা খুললে দাও,
এটা এখানে ইয়ে দাও, একে দাও।
তো, আমি খুলতে পারতাছি না, টাইট।
সিরিয়াল সিরিয়াল দিয়ে হয়।
ছিঁড়ে লাও। আমরা কিন্তু খাইতে পারবো না এতগুলো।
তোমরা এতগুলো খাবারে পাবার না,
দেখো না
বেশি বেশি আনছে তারপর।
মেহেদি 30 টাকা, 30 টাকার বুটই নিছে।
আরে বাবা, সমস্যা নেই, তোলো তোলো, যা পড়তে পড়ুক, তোর ময়লা না, তো আর ময়লা না।
থাক না, নিচে তো ডালবেন বলে,
না
ময়লা নাই
নিচেই তো ডালবেন বলে।
মিষ্টি আছে,
ভালো লাগেছে
পানি হালকা রেখে দিচ্ছি।
বছরের প্রথম তরমুজ খামো আর।
ভগবান।
আইসি আমি কদিন আগে,
এটি নি না কে জানো, এখন তো এখনো
মিষ্টি নাই
ভাই, পরে খাও পরে খাও, সময় হচ্ছে।
ভালো নাই, এটি তো এখনো শুরু হয় নাই বুঝছো। যখন শুরু হইব তখন তরমুজ খাইতে মজা সিজনে।
না এখন সিজন না তো, সিজনের আগে
এটা সিজনের আগেই লয়ে আসছে।
আমরা আমাদের বাসার দিক থেকে ইয়ে আনা ছিল, বুঝছো?
একটা মুড়ি ঢালো বাসার, একটা মুড়ি ঢালো,
হ্যাঁ
একটা এটা
একটাই পাবা না তুমি, এতগুলো খাইতে পারবা?
এগুলো আমাদের, এগুলো আমরা বাসা সব মিললেও খাইতে পারি না,
সব খাই এলাম,
হ্যাঁ তো বাসার আছে, বাসার পাইব,
সব খাই এলাম, চিন্তা করে
সব পানি খেতে হয়।
খাওয়া অভ্যাস আছে।
তোলো তোলো, ছবি তোলো।
একটা ঢালো তো, একটা মুড়ি ঢালো, তাহলে হোয়াটসঅ্যাপে দিলে হয়ে যাবে।
মুড়ি আর মুড়ি আর একটা কই,
এই জায়গায়
ওই
ওই একটা আছে না,
ডাললে নিচে নিচে ডাললে ভালো হতো।
ডালমু
একটা ও খাক বসে বসে।
আগে মিক্সারটা সম্পূর্ণ করি, পরে এক জায়গায় ডালতে পারবো, মাখতে হইব না বুঝছেন।
ওরে কলা দিয়ে দাও, কলা দিয়ে মুড়ি খাবে না, হাত দিয়ে লাড়া দেবো, সমস্যা নেই।
আগে মাদ্রাসায় খাইতাম এমনি, বুঝছো? মুড়ির থেকে এই যে
আর হাত দিয়ে মাখো কি তুমি? হাত দিয়ে মাখি দাও।
ই বেশি, তোমার হচ্ছে আইটেম বেশি, মুড়ি দেখাই যায় না আইটেমের লেগে।
আর মাখো মুড়ি আর একটু দাও না, আমি আমি এটা দিলেই হবে, আর একটা থাকি যাবে।
মুড়ি একটু দিলে খাইতে পারবা? এটা তুমি খাই গেল।
আমি খাই গা, ওটা একজন নিয়ে গেলে হবে।
আরে না, হানিফ ভাই লয়ে যাবো।
ওটা এটা এ হানিফ ভাইয়ের বউকে দিতে হবে একটু।
না না হানিফ ভাই না, তুমি নিও দাও।
হ্যাঁ হ্যাঁ, একটু রাখতে হবে হানিফ ভাইয়ের বউকে।
হানিফ ভাইয়ের পরে একটা
না না ভাই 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 ভাই
আচ্ছা দাওয়াত আছে আমার।
একটা তরমুজ,
দাওয়া থাক ভাই, সমস্যা নাই ভাই, আমার
কই দাওয়াত?
হানিফ ভাইয়ের বোর জন্য একটা তরমুজ,
বউকে দিতে হবে।
আচ্ছা পার্টি করতেছে
বুঝছো?
কোথায় পার্টি আছে?
কোথায়? বাসায়?
মেসে পার্টি আমাদের বাইরে নিয়ে
এইগুলা বাসার আগে আসছেন নাই বাসার
আদান দিচ্ছে, আদান দিচ্ছে,
ছোট ভাই না দাওয়াত দিয়েছিল আমার।
আল্লাহু আকবার।
দিচ্ছে
এই জায়গায় দাওয়াত ছিল
দিছে, আদান দিছে,
তোমার দিচ্ছে না?
কলা দিয়ে শুরু করো,
পানি দিয়ে শুরু করো, পানি দিয়ে
আদান দিচ্ছে। এই জল এইটার না কোনটা দিয়ে?
একটা দিয়ে শুরু করলে
সাদা পানি দাও।
আদান আদান বসে
পড়ছে আদান
হ্যাঁ ভাই, আমি ঘরে থাকি যে শালা
এই ঘড়িটা দেখি দাঁড়াও
এক বাচ্চা দেখো তো
একটা দিনও আজান শুনি, এই মনে করলা যে ইফতার করা যায়, কয় না যে ইফতারের সময় হয়েছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 8টা 6টা 3 বাজে।
শুরু করতে পারো না,
দিচ্ছে, আদান দিচ্ছে।
আদান বসে দাও
শুরু করতে পারো না। আর এখন ইফতারির সময় হচ্ছে 5টা 48-এ, 5টা 48-এ সময়।
এটা দাও তো, একটু দাও তো।
আমার খালি মেহেদিরে শুধু দেখা যায় আমারটাই।
কি
ওটা ঘুরাও
ক্যামেরা, ক্যামেরা ক্যামেরা খুলে রাখছো?
হ্যাঁ তো কি দেন, খাবো না আমি। বিসমিল্লাহ, আল্লাহ।
খোলা না,
নাও, একটা দাও আমাকে, চারটে মাখি দাও।
এই সব নিচে রাখ, নিচে ডালবেন বলে ডালেন না,
মুড়ি পোতাই না।
মুড়িটা বাস বেশি সারা।
নিচে ডালে লাও না, হাতের ময়লা লাগবে বেশি,
থাক থাক, এরম থাক,
নিচে ডালেন।
কি ঢালেন না কে?
এরম থাক,
এমনি থাক, ঢালো না।
হাতে লাগিয়ে যাবো মেহেদি।
লাগুক, সমস্যা নাই। একটু বের করলো
এই আর বাইর করো তো, এটা এইভাবে গুটে দাও, বাইর করে দাও।
এই মুড়িটার বাদ দিচ্ছে, মুড়িটা বেশি পোতাই না,
মুড়িটা চ্যাপটা চ্যাপটা
পোতাই না না।
না এটা কক্সবাজার আছেন যে বড় টড়াইটা।
অল্প একটু চিনি আনলে হয়ে যেত।
খাওয়ার জন্য আছে নাকি?
আহা পাইলো।
পাবো
আল্লাহ কত জায়গায় ইফতারি করায়,
কি
কত জায়গায় খুঁজতে খুঁজতে এই জায়গায় এসে। রাতের কি লাইট জ্বলে রাস্তায়?
মালগুলো কি করতেছে যাও বেড়ারা, বেড়ারা দেখছো।
রাস্তায়।
এলে প্রেম ভালোবাসা।
সন্ধ্যা হইলে
আর ওই চারটে লোক আছে ওদেরকে টাকা ভাঙাইতে পারবো।
হুম হুম হুম
পাবো না। দেখো ওরা কিন্তু
ওটা কি সাবমেরিন?
ও
সাবমেরিন এত পাশে আইব না, নৌকা।
কলা কলা কয় টাকা কিনেছে?
10 টাকা
উমা মা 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 ভাই প্রচুর ডাকাত।
কত নিছে?
10 টাকা।
10 টাকা বলে,
পিস।
5 টাকা 50 টাকা নিবে, গাছকে নিবে। আরো কলা কি আমি কিনবো নাকি বেড়াতে? আমি একটা করে কিনি মাঝে মাঝে দোকানে 8 টাকা করে।
আগে 5 টাকা ছিল।
আচ্ছা 10 টাকার কোনো সমস্যা নেই, 10 টাকা নিয়ে আমাদের পুজোর সময় একটা করে কলা 15 টাকাও নেয়, তখন আমরা তাও নেই।
ওই তোমাকে ওই যে বাংলা কলাটা লাগে যে
কলা 15 টাকা হলেও নেই, কারণ পুজোর সময় নেওয়াই লাগবে। যেমন যেমন এই মাসটা ভাই, এটা বেশি দাম দিয়ে সবাই কেনা, এই মাসটা সবাই বেশি দাম দিয়ে কেনে।
ওই স্বাভাবিক।
ভাই, বাইরের দেশে সবকিছু দাম কমে যায় রমজানের সময়, শুধু বাংলাদেশটা তোমার হচ্ছে এই অবস্থা।
আমাকে তো রমজানের
এটা কোনো
রমজান মাসের দাম
ব্যবসায়ী
দাম কমবে,
কমে,
হুম
রমজান এলে দাম কমবে দেখো।
তাহলে এই দেশের দাম বাড়ে সব কিছু রমজান মাসে সবেরই দাম বাড়বে, সবজি থেকে শুরু করে সব কিছু।
হুম
এবার <clears throat> পোশাকের দামও বাড়ে, সব দাম।
পুজোর সময়। আর এই দেশে মুসলমানরা যত কিছু কেনে ভাই, দোকান হাট বাজার এগুলো মুসলমানের দিয়ে চলে। হিন্দুরা কয়টা কিছু কেনে, হিন্দুর অত টাকা নাই,
ভাই টাকার বিষয় না, এনে হচ্ছে তোমার
খরচের ব্যাপার, মনের ব্যাপার
মনের ব্যাপার। টাকা যে বাড়তি নিতেছে
না। মানে আমরা তো পুজোর সময় অত খরচ হয় না আর কি, মানে খরচ হয়, লোক কম তো এই জন্য।
বৈধভাবে নেয়, বৈধভাবে নেয় ওনারা, অবৈধভাবে নেয়।
আমরাও একদিন এইভাবে আনবো, ঘুরাবো সাগর।
ওই যে তেলের দাম অতিরিক্ত বাড়াই নিতেছে দেখো।
তোমার কাছে পয়সা নেবো না।
ওদের কাছে কিন্তু তেল গুদামে আছে, কিন্তু ওরা বিক্রি করে না। দাও
হুম তোমার কইলা না ডালডা ডালডা বিক্রি করে না।
হ্যাঁ, রোজা রমজানের দিন আবুত কি দাও,
এই দাও, ওরাও আইসে এই করার লেগে, আমরাও আইসি ঘোরার লেগে, কোনটায় বরকত?
এক মাসে এই কাহিনী না,
আমগো এনে আডাটা হয়েছে নেকেট।
না এক মাসে কাহিনী না করলে, এক মাসে কাহিনী না করলে কি হয়?
কি কোন বন্ধ রাখ,
11 মাস তো করস না,
বদ্ধ রাখো, কিছুই বদ্ধ রাখো, কোনো বদ্ধ চলবে
যেরকম মহরম মাস সবকিছু বন্ধ রাখতে হবে।
যদি আবার হচ্ছে
বেড়াটা চালাইবে। ওই দেখো তাহলে, ওই তোমার দেখো তো ইফতারি বাদ দিয়ে এগুলো কে আসছে, ওই পিছনেরটা মুসলমান নামের মেয়েটা
এটি ওর কাছে বান্ধা থাকবো, এখন অগরে সুযোগ দিতেছে, অগরে পরে বানবো।
দেখো ওদেরকে ইফতার করি দাও, সমস্যা নাই, আছে তো রোজা আছে না নাই, রোজা থাকলে অবশ্যই ইফতার করে দাও, রোজাই নেই। হ্যাঁ
দাঁড়া এরা বাবা আনেগুনি পারবো না তো।
বলে রোজাই নাই এটা,
রোজাদাররা তাও এরকম করবে না জানে তুমি।
রোজা মানুষ এরকম করে
মুড়ি সব এদিক দিয়ে ইয়ে হয়ে গেছে। ভালো। আর একটা নাও, আমরা তিনজনে
না না আর খাইতাম না।
একটা না
কলা নেও।
তিনটা খাবো। কলা নাও, এগুলো নাও, আমরা এতগুলো খাবো না, আমাদের এখন ভরে গেছে।
কি করে বাসের এটা তো আমি শেষ করে দিলাম ভাই, শেষ করে দাও।
বাস সারাদিন রোজা থাকার পরে আর তো যায় না।
না শেষ করবো না, কিন্তু হচ্ছে তুমি তরমুজ আরেকটা নাও।
আরিফ ভাই আমার ভাবিক দেখাইবেন নাকি?
চলুন ভাড়া নাও।
আমার
অবশ্যই তোমার এটা খাবো, আর কেউ দেখাবো না।
বলবে যে এই ছেলেটা খুব দেখতে চায়।
হুম,
ভাই একটা ভাবির ছবি বাইর করেন তো, ইফতারের সাথে সাথে এটাও আমরা দেখে নেই, তাহলে ভালো হবে। দেন ভাই
আমি প্রকৃতি দেখতেছি বুঝছো,
ভালোই লাগে কিন্তু না।
জাহাজগুলো দেখি আমাকে ফ্যাক্টরি থেকে খুব সুন্দর লাগে বুঝছো।
সব দেয় স্পষ্ট দেয়।
আমরা তো প্রায় প্রতিদিন আমরা আসি ভাই, এই রাস্তাটা দিয়ে সাগর পাড় কাছাকাছি
হুম
আছে না
আমার কাছে তো, তাহলে বাইর হইলেই সাগর পাড়, 10 মিনিটও লাগে না। ওই আর শুক্রবারের দিন পাইছি না
ওই চাকমা
কেমন মারছে
চাকমা না।
গার্মেন্টসের বাবা এরকম পড়েছে, তাহলে শুক্রবারের দিন
কি করবে, টাইম পায় না তো। নর্মাল ডেতে তো টাইম পায় না, শুক্রবার তো টাইম থাকে।
হুম
সবাই খারাপ, সরকার ভালো মনে করি সারা
আমরা ভালো না তো সবার খারাপ মনে করবো কেমন?
তোমরা ভালো মাঝে মাঝে আর কি।
এরকম ভাবে ঘুরছি আমি কখনো ঘুরিনি,
আমাদের যে কয়জন সেই কয়জন কাউ প্রেম করে
আমি ঘুরি না।
আমি জীবনও ঘুরিনি।
ভালো না তো, ভালো নাই বলা। হ্যাঁ
মানি দাও
আর নিউ আর একটা।
নাও
আরো নিবো একটা,
নাও,
নাও নাও,
আর তিনজনে তোমার তিনটে মারবা,
একটা মারো,
আমিও মারলাম তো বেশি, ওরা দুজন থাকলে হয়ে যেত। তাহলে ওকে একটা আবার দিন আর একটা
এগুলো হয়ে
আমাকে একটা মিস হয়েছে খেজুর আর একটা চিনি আর একটা ওয়ান টাইম প্লেট।
ওয়ান টাইম গ্লাস আর হচ্ছে গিয়ে তোমার প্লেট,
চিনিও লাগে,
হুম এই মিক্স।
তাহলে ঠিকঠাক ছিল সব।
চিনিও লাগবে।
আচ্ছা রোজা তো শুরু এক সপ্তাহ হয়েছে, সমস্যা নাই।
না দিলেও চলে, চিনি একটু দিলে হয় সমস্যা ছিল না, না দিলেও সমস্যা নেই।
দেখো আর কোন দিন করবা, দিন করে আসিও।
ওই শুক্রবার যদি বন্ধ খোলা না থাকে তাহলে করবো আবার না
বন্ধ খোলা ছাড়া করলে আরো ভালো, সবাই থাকবো।
খোলা ছাড়া তো করা যাইব, সমস্যা কি? খোলা ছাড়া করলে আর বেশি ভালো।
তো দেই না কোন দিন করা যায়।
এখন তো সবাই না,
এমনও তো আমাকে ছুটি তাড়াতাড়ি হয় না, তাহলে আর কি ওদিক দিকে চলে এলাম।
যাওয়ার সময় এনে মসজিদটা নামাজ পড়ব না কি কম।
তাড়াতাড়ি খাওয়া টাইম শেষ হয়ে যাবে না আমাদের।
জামাত বলা যাবে না, সমস্যা কি ভগবান কি?
কামড়ায় রে তোরা টাকা গেছে আর কি দিয়ে নেবে।
কটা লাগবে
হ্যাঁ
এইভাবে দিও না, দিয়ে যাও পলিথিনে দাও, ছোটো পলিথিনে দিবা
খাইতে পারবো অন্য খাইতে না পলিথিন দাও
তাহলে মতো খুঁজে।
দাও, বেশি দিলে আবার নষ্ট করবে,
মুড়ি দেন, বুট দিলে খাইবো না।
নষ্ট করে চাই না। ওর তো আমি হুদা এগুলো দিতাম বাচ্চা দিচ্ছি, এগুলো খাই, মুড়ি খাইবে না মনে হয়।
আগে আমাদের স্কুলে পার্টি করতো বন্ধুরা।
আমি
স্কুল কি খোলা থাকতো নাকি?
দাও ওগুলো দাও।
হুম
স্কুল ছুটি দিত না, স্কুলের মাঠে সবাই আসতো।
হুম
স্কুল থেকে বাড়িতে ভাত, মানে আমরা তো ভাত খাইতাম আর কি, আর যারা খাইতো না তারা বই টই রাখি চলে আসতো।
হুম।
পরে স্কুলের মাঠে একবারে পার্টি দিত, সব কিছু কিনে নিয়ে আসি এইরকম। স্কুলের মাঠ তো ভালো থাকে, অনেক অনেক কয়েকজন বইসে, মানে কয় টিম বইসে।
তোমাকে ওদিকে তো এই যে ঘাস বেশি, ঘাস
ঘাস বেশি, হ্যাঁ। আর স্কুলের মাঠও আছে অনেক।
আমগো দিকে ডাইরেক্ট
আমাদের স্কুলের মাঠটা অনেক বড়, মানে আলিফ মালিক মাঠ অনেক বড়, ওইখানে সবাই এই এখনো করবে লাগছে, মানে ইফতার করবে মানুষ ওই জায়গাগুলোতে করে প্রায়।
দোকান আশেপাশে, দোকানও আশেপাশে।
দোকান তো ওই যে বাজার মেইন রোডের সাথে স্কুল, মানে মেইন রোড গেছে ওইটা নদীটা, আর এটা স্কুলের মাঠ, গেট দিয়ে ঢুকে আছে সবাই, দেখা হয় সবার সাথে।
এদিকে
আসলে ঈদের সময় বাড়ি দেওয়া উচিত, সবাই এসে বাড়ি।
আরো একটা আছে যে খুবই খাইতে মনে হয় না,
খাইছে খাইছে
আমার দেখেন কুত্তা আইতে আরো
আমগো দিকে সব এই ভারত জায়গা কুত্তা তো ওরা আইয়া আইয়া লইয়া যায়।
আছে ঢাকা শহরে বেশি প্রচুর।
দেশে আর নাই, দেশে অনেক ছিল আগে।
একটা কুত্তা 5-6 হাজার করে বেচে।
ঢাকায় গলির মাঝে ঢুকলে আনলি
কি করে
ভারতে আরো দাম বেশি,
কুত্তে খায়,
ঢাকা কুত্তা দেখা যায় তো খায়, আবার ওরা পালে,
14-15 হাজার টাকা একটা।
অভাব নাই, লোকাল কুত্তার অভাব নেই, পুরো অভাব
কুত্তে খায় খায়। আর
হুম
নাই লোকাল।
ভিডিও করি নাচো নাকি এখনো
হুম।
ওইভাবে কেন?
দেখা যায় এখন দূরে।
হানিফ ভাই
হানিফ ভাইয়ের সব দেখা যাওয়া লাগছে খালি।
আমাকে লাগবো না। আরো আছে রে, সন্ধ্যা লাগে গেল।
আমি তো কোনো ভিডিও মিডিও করিনি, গ্রুপে দিয়ে দিও, গ্রুপে দিয়ে দিও।
18 মিনিট,
কয় মিনিট হলো দেখো?
18 মিনিট
18 মিনিট গেল, আমরা কিন্তু বুঝতে পারলাম না। সময়টা খুঁজে যায়।
এগুলো তুললাম, নিচেগুলো নিচেগুলো
মানুষ রমজানের সময় বেশি খরচ করে টাকা না বেশি?
সর্বোচ্চ খরচ, সর্বোচ্চ
বেশি রমজান মাসে
রমজান মাসে
কোরবানি ঈদে এত খরচ হয় না।
তুমি এত কথা না, খালি গরু খরচ আর কি।
খরচ বেশি সবচেয়ে রমজান ঈদে।
কে ওইখানেও খরচ হয়? টোটাল গরু যায় এখানে।
কোরবানিতে কম হয়, শুধু গরুতে আর কত যায়।
কয়জনে কোরবানি দেয়?
কুরবানি ঈদে গরুটা ইয়া সব ইয়া করে।
কোরবানি তো দেয় না, সাতজনে দেয় না, একটা দেয় না সাতজনে।
না না, কয়জনে দেয়?
তোমার এই রোজার সময় সবাই খরচ করে।
রমজানে কেনাকাটাটা বেশি।
সামর্থ্য অনুযায়ী দেওয়ার দরকার।
সব কিছুই।
হ্যাঁ
এই রিটটা তোমার এক মাস চলে,
বর্তমানে কুরবানি সবাই যে এখন
শোনেন না, বর্তমানে না, মনে করেন না যে সামর্থ্য আছে কিন্তু দেয় না, দেয় না, ইচ্ছা করে দেয় না।
আমাদের দিকে এরকম নাই, সামর্থ্য যদি নাও থাকে এরপর আছে দে করে
আপনাদের তো ফ্যামিলি কত?
কোরবানি সবাই দেবে।
তুমি ঋণ করে দিলে তোর হবে না ভাই,
ঋণ করে না, এমনিতে মোটামুটি ভাবে আয় উন্নতি ভালোই।
তোমার ঋণ থাকলে তুমি দিলে তোমার হবে না।
বর্তমানে আয় উন্নতি সবারই।